আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফাজিল অনার্স পরীক্ষার্থী, তোমরা সবাই আশা করছি সবাই ভালো আছো। অলরেডি তোমাদের মনে করো অনার্স পরীক্ষার সময়সূচি বের হয়ে গেছে। আগামী পঁচিশ মে তোমাদের দুই হাজার পঁচিশ ফাজিল অনার্স অর্থাৎ আরবি হাদিস ডিপার্টমেন্টের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আমি আরবি ডিপার্টমেন্টের অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলো দিয়ে দিয়েছিলাম, এখন দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে হাদিস ডিপার্টমেন্টের বিগত সালের প্রশ্নগুলি। কারণ এগুলো দেওয়ার কারণ হচ্ছে তোমরা এগুলো দেখে দেখে একটা প্রশ্নের মানবন্টন দেখতে পারো এবং পরীক্ষার জন্য একটু সময় দিক নির্দেশনা তোমরা প্র্যাকটিস করতে পারো। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে দেখাবো তোমাদেরকে হাদিস ডিপার্টমেন্টের অর্থাৎ মুস্তাহালাল হাদিস এর প্রশ্নটা দেখাবো, কিভাবে প্রশ্ন করে সেটি তোমাদেরকে নিয়ে দেখাবো। তো দেখেন এখন আমরা দেখব পরীক্ষা কোড, এগুলো থাকবে পরীক্ষা কোড, এগুলো তোমাদেরকে বৃত্ত ভরাট করতে হবে। তারপরে এগুলো প্রশ্ন কোড থাকবে, এগুলো তোমাদেরকে বৃত্ত ভরাট করতে হবে। তারপরে দেখছো ফাজিল অনার্স স্নাতক সম্মান প্রথম বর্ষ দুই হাজার বাইশ সালের হাদিস বিভাগে দেখো আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ দেখতে পারছো। এরপরে দেখো তোমরা এখানে দেখাচ্ছি মুস্তালাল হাদিস বিষয়গুলো হচ্ছে তোমরা এগুলো তোমরা পূরণ করবা। আর সময় হচ্ছে চার ঘন্টা থাকবে, পূর্ণ মার্ক থাকবে আশি মার্ক। দেখেন তোমাদেরকে আলিফ অংশ থেকে চারটি প্রশ্ন থাকবে, বা অংশ থেকে চারটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে উত্তর লিখতে হবে। তাহলে আমরা দেখি এখন আমরা আলিফ অংশের মধ্যে আমরা প্রথম দেখলাম, দেখেন বুঝছেন, এগুলো একটু লক্ষ্য করো তোমরা দেখো। আজকে দেখবো। তারপরে হচ্ছে দেখো মাল মুরাদু বি আলমে মুস্তালাল হাদিস তাহাদাস আন আরদু ওয়া মাউদু মা যাকারা শাহরুল মুসান্নাফাত। তারপর হচ্ছে ফিহি বলছে ইলমে মুস্তালাহ হাদিস বলতে কি বোঝে এ বিষয়ে রচিত প্রসিদ্ধ গ্রন্থাবলী উল্লেখপূর্বক এর বিষয়বস্তু উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন আরিফ খাবরুল আহাদ সুম্মা যকুর আকসামুহা বিল ইসনাদে বিসানা বিন নাসবাতি ইলা আদাদ তারকাহু মুহাসাল, অর্থাৎ খবরে আহাদের সংখ্যা এবং তার বর্ণনাকারী সংখ্যা অনুসারে এর প্রকারভেদ বিস্তারিতভাবে আলোচনা করো। বুঝতে পারছো? তারপর দেখো মাল হাদিসুল মুতাওয়াত্তির বাইনা শুরুতি শুরুতাহু ওয়া আকসামুহু হুকমুহু মাওদুহান, অর্থাৎ হাদিসে মুতাওয়াতির কি শর্তাবলী প্রকারভেদ হুকুম বিশদ বিশদভাবে বর্ণনা করো। আসলে তোমরা এগুলো দেখতে পারছো। এবার আমরা পরবর্তী স্লাইডে আমরা পরবর্তী স্লাইডে চলে আসছি।
তারপরে দেখো এখন চার নম্বর হচ্ছে আরিফিল হাদিস সাহিহ ওয়াল হাসান ওয়াদ দাঈফ সুম্মা যকুর শরীয়তুল হাদিস সাহিহ, অর্থাৎ হাদিস সহিহ, হাসান, দঈফের পরিচয় দাও এবং তারপর সহিহ হাদিসের শর্তাবলী উল্লেখ করো। আসলে তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো মা তাফহিম বিল খাবরেল মারদুদ বিসাবাবে। আচ্ছা, তোমরা এগুলো পড়ে নিবা। আরিফুল হাদিসে মাদু সুম্মা যকুর হুকম ওয়া সাবাব ওয়া আল হাদিসুল মাদুহান, হাদিসে মাদুয়ের সংজ্ঞা দাও, বিধান, হাদিস জালিয়াতি কারণসমূহ বর্ণনা করো। তারপর হচ্ছে মাল মুরাদু বিল বিসাকাত জাহির ফিল ইসনাদ সুম্মা যকুর আনওয়া'i হাদিসিল মুরাদ মারদুদ বি সাবাব কিসত সাকাত সাকাত জাহির মুফাসসালা। তাহলে যারা হাদিসের বসে এগুলো তোমরা বুঝতে পারবো ভালো করে। তারপরে আমরা এখন দেখব বা অংশের যে চারটি প্রশ্ন উত্তর। দেখো আরিফুল ইসনাদে সুম্মা তাহাদ্দাসা আন আহিমাতিহি ফি উলুমিল হাদিসিল মাওজুদা, হাদিস সংজ্ঞা, তারপর হাদিস শাস্ত্রের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। মাল ফারকু বাইনাল মুস্তালাহাত আতিয়া আল হাদিস হাজাফ হাফিজ। আচ্ছা, তারপর নিচের শর্তাবলীর মধ্যে পার্থক্য কি সংক্ষেপে এগুলো আলোচনা করো। বুঝতে পারছো? তারপরে রয়েছে আরিফিল রাউি সুম্মা বাইনা মারাতিব জারহা ওয়াল তাদিল, অর্থাৎ রাউি সংজ্ঞা দাও এবং জারহিল তাদিল এর স্তর সমূহ আলোচনা করো। তারপর হচ্ছে তাদাস আন আদাবিল রাউি, অর্থাৎ হাদিস বর্ণনাকারী শিষ্টাচার সমূহ আলোচনা করো। তারপর বলছে বাইনা হাকিমুল রাউিল হাদিসি দাইফুল আমাল, হাদিস শরীফ দাইফ বর্ণনা করে এবং সে অনুযায়ী আমল করা হুকুম কি। হাদিসে আন আদাবিল হাদিস, মুহাদ্দিস এর হাদিস আলোচনা করো। তারপর হচ্ছে উযকুর হামসাতু মিন আসমাইল মুকাসসারিনা রাউি হাদিসি মিনাস সাহাবাতি রাদিয়াল্লাহু আনহুম মা যাকারা আদাদে ওয়া রাওয়াইহিম, অর্থাৎ বর্ণনা হাদিসের সংখ্যা উল্লেখ করো, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী পাঁচজন সাহাবীর নাম উল্লেখ করো। তারপর হচ্ছে মা তাবিআ ওয়া শাহিদ ওয়া শাহিদ বাইনাল আমসাল, অর্থাৎ তাবিআ শাহিদের উদাহরণ বর্ণনা করো। তো এই ছিল আজকের এই তোমাদের হাদিস ডিপার্টমেন্টের মুস্তালাহ হাদিসের অংশ। আমরা পরবর্তী আরও বিষয় নিয়ে আলোচনা করব।